আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকে কি তৈরি করছি। এরকম হালকা হালকা শীতের সন্ধ্যায় গরম গরম লুচির সাথে গ্রিল চিকেন খুবই সুস্বাদু। তোমরা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর বাচ্চাদেরও খুবই পছন্দের চিকেন। তো আজকে এই জন্যই তৈরি করলাম চিকেন আর লুচি। লুচির সাথে আলুর দমটাও খুব সুন্দর যায়। তো বাচ্চাদের ডিমান্ড ছিল চিকেন, তো চলো তৈরি করি। আমি এখানে একটা মুরগির অর্ধেকটা নিয়েছি, শুধুমাত্র রানের অংশটা আমি চার টুকরা করে নিয়েছি। তো এটার সাথেই মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো টক দই। আমি প্রথমে বলে রাখছি, আমি শুধু মশলাগুলোকে একসাথে করেছি, আদা, জিরা, রসুন, গরম মশলা, গোলমরিচের গুঁড়া, মানে সব একসাথে করে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটাই দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই, তারপরে দিয়ে দিয়েছিলাম মশলাগুলো মিক্সড। এখানে আমি মরিচ, ধনিয়া সব একসাথে করে নিয়েছি। আর এর সাথে এক্সট্রা শুধু অ্যাড করব কাবাবের মশলা। কাবাবের মশলাটা দিলে হয় কি, এটার টেস্ট আর স্মেলটা খুবই সুন্দর আসে আর খুবই টেস্টি হয়। এই জন্য আমি কাবাব মশলাটা অ্যাড করছি, খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে। তো এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব লবণ অ্যাড করে। আমি এটাকে এখন সুন্দর করে মিক্সড করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য রেস্টে। তো এটাকে আমি ভালো করে আগে মিশিয়ে নেব। আমি চিকেনটা কাঁচে নিই, কেচে নিলে আর একটু মশলাটা অ্যাবজর্ব করতে পারে, কিন্তু আমি তাড়াহুড়ো করে চিকেনটা কাচতে ভুলে গেছি। তো সমস্যা নেই, আমি মশলাটা বেশি করে দিয়ে রেখে দিলাম। এই ফাঁকে চলো আমরা লুচির ডোটা তৈরি করে নিই। এখানে যে যেরকম লুচি খাবে বা যার ফ্যামিলিতে যেরকম লোকজন আছে সেই হিসাবে সে লুচির ডোটা তৈরি করে নিতে পারো তোমরা। আমরা মাত্র চারজন লোক, এর জন্য আমি অল্প পরিমাণে লুচির আটা নিয়েছি। লবণ মিক্সড করে এটাকে অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব, যেমনটা আমরা রুটি তৈরি করি। রুটি অবশ্য সিদ্ধ আটায় তৈরি করি, আর লুচির জন্য সিদ্ধ করার প্রয়োজন নেই, শুধু ময়দাটা কাঁচা পানি দিয়ে সুন্দর করে মেখে একটা সুন্দর ডো করে নিলেই হবে। এটাকে একটু বেশি করে টাইম নিয়ে মাখাতে হবে যাতে রুটিটা সুন্দর হয়। আর ময়দাটা এমনিতে একটু স্পঞ্জ টাইপের হয়, বেশি আঠালো টাইপের, এই জন্য খুব সুন্দর করে মিক্সড করতে হবে। ডোটাকে সুন্দর করে মেখে নিয়ে একটু রেখে দিলে হালকা তেল দিয়ে তো সুন্দর করে লুচি তৈরি করা যায়। চলো আমি এভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আমি একটু বেশি পরিমাণে টাইম নিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখো আমি আর একটু মেখে নিলাম। যদি মনে হয় পানি একটু কম হয়েছে তাহলে আর একটু পানি দিয়ে সুন্দর করে এটাকে মথে নিতে হবে। এটা রেখে দিলেও হবে, না রাখলেও হবে, সমস্যা নেই, যে কোনোভাবেই বানানো যাবে। তো আমার মেখে নেওয়াটা শেষ। দেখো সুন্দর করে মেখে নিয়েছি একটা নরম তুলতুলে ডো। এবার এটাকে আমি ছোট ছোট পিস করে নিয়ে লুচি তৈরি করব। লুচি তৈরি করার জন্য তোমরা তেল মেখে নিতে পারো, শুধু তেল মেখে নিয়ে তেল দিয়েও লুচি তৈরি করতে পারো, আবার ময়দার গুঁড়োটা দিয়েও তৈরি করতে পারো। তো আমি ময়দার গুঁড়ো দিয়েই তৈরি করছি। হোটেলে যেভাবে তেল দিয়ে মেখে নিয়ে তারপরে তৈরি করে রুটি পরোটা, ওভাবেও করা যায়। তো ওটার জন্য প্লেন বেলুনটার প্রয়োজন হয়। আমার প্লেনটাও আছে, কিন্তু আমি গুঁড়ো দিয়ে করতে বেশি ভালো লাগে আমার, এই জন্য আমি গুঁড়ো দিয়ে করছি। দেখো আমি একে একে সব লুচিগুলো তৈরি করে নেব। একটু ছোট সাইজের তাই একটু এঁকা বাঁকা হচ্ছে, আর একটু বড় হলে রুটিটা অনেক সুন্দর হয়। দেখো আমি এভাবে চার পাঁচটা তৈরি করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এর মধ্যে যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর দেখতে থাকো। দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। Thank you for watching. যারা আমার মতো হাউস ওয়াইফ আছো তারা অবশ্যই কিছু না কিছু কাজ করো, আর শুধু সংসার ছেলে মেয়ে নিয়ে পড়ে থাকলে হবে না, কিছু তো করো, জাস্ট নিজের জন্য হলেও কিছু কাজ করো। আমার কাজ করতে ভালো লাগে, তাই আমি তোমাদের সবাইকে বলি কাজ করো। কাজের মধ্যে থাকলে অনেক ভালো লাগে, এজন্য আমি চেষ্টা করি সবসময় কাজের মধ্যে থাকার জন্য।
আমার
আমি একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণে ঘি দিয়ে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এটা তেল দিয়ে ভাজা ভাজলে সমস্যা নেই, তো আমি একটু ঘি দিয়েছি কারণ ঘিতে স্মেলটা খুব ভালো লাগে, সুন্দর একটা স্মেল বের হয়, এই জন্য আমি ঘি দিয়ে দিয়েছি। দেখো আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার একদম লো করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে দেখো এটাকে একবার উল্টে দিচ্ছি। এটা মনে হচ্ছে একটু বেশি পুড়ে গেছে, কিন্তু না, বেশি পুড়ে যায়নি, ঠিকই আছে। আমি আর একটু মশলা দিয়ে দিচ্ছি। যে মশলাটা রয়ে গেছে ওটাকেই গায়ে মেখে মেখে দিয়ে দিচ্ছি।
আমি এভাবে আরও দশ মিনিটের জন্য রেখে দেবো চিকেনটাকে। দেখো দশ মিনিট পরে ফিরে আসছি। হালকা পরিমাণে ঘি দিয়ে দিলাম যাতে বেশি পুড়ে না যায়। আমার চিকেনটা প্রায় শেষ। রান্না করা ওভারকুক করা যাবে না, ওভারকুক করলে এটা একটু হার্ড হয়ে যাবে আর জুসি ভাবটা থাকবে না। দেখো আমি লুচি তৈরি করে এগুলো ভেজেও নিয়েছি। এবার পরিবেশনের পালা। চিকেনটা খুবই জোস ইয়ামি হয়েছে, তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করো। এভাবে সুন্দর সুন্দর রেসিপিতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো সবাই ভালো থাকো, আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।